Good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তা আমি মঙ্গলচণ্ডীর ঘট পেতেছি, যে 16 বারটা খিলি সব করে পুজো টুজো করেছি, এই যে বই মঙ্গলচণ্ডীর বই পড়ছি। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু আজকে মঙ্গলবার, অনেকেই জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার করে, হ্যাঁ, আবার কেউ প্রথম শেষেটা করে, আমি চারটেই করি। আর এই যে পুজো করেছি, পুজো টুজো হয়ে গেছে আমার। আর সঙ্গে থাকুন, তার সাথে তো নিরামিষে রান্না বান্না খাওয়া দাওয়া সব তো থাকবেই, ঠিক আছে। আর একটু ঠাকুর নমস্কার করে নিই, তাহলে হয়ে যাবে। নমস্কার হয়ে গেছে, একটু শাঁখটা বাজাবো, নমস্কার করবো, তাহলে হয়ে যাবে।
পিঙ্ক কালারের সোনামণিটি দেখুন, এদিকে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা, দেখো ছিন্ন মস্তা হয়েছে, অনেকগুলো হয়েছে পরপর। দেখুন, এদিকেও দেখুন ছিন্ন মস্তা, এই যে এখানে হয়েছে ছিন্ন মস্তা। লাল জবাগুলো কত বড় বড় হয়েছে, ভিতরে ভিতরে হয়েছে। আর গোলাপগুলো একদম প্রচুর ফুটেছে। হলুদ কালারের আবার দেখুন, এই ফুলগুলো হলুদ কালারের, কত বড় হয়ে ফুটেছে। এখানে বেলি ফুলের বাহার দেখুন, অনেকগুলো বেলি ফুল। আজকে স্পেশাল দই পটল, দই পটল। কি করবে?
আজকে দই পটল করবো, বুঝলে?
দই পটল, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়েছি।
পটল ভাজা চলছে, দই পটল হবে, পটল ভাজা চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কালো জিরে দিয়ে দিলাম।
পটলগুলো ভাজা হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ, লঙ্কা দিয়ে দিলাম, লবণটা একটু কম দেওয়া হয়েছিল। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। দই পটল কিন্তু কমপ্লিট।
দই পটল, আচ্ছা, দই পটল কমপ্লিট।
বসে যাবে, দইটা আছে তো। হুম হুম হুম,
ঠিক।
আজকে তাহলে স্পেশাল করেছো দই পটল।
হ্যাঁ, তুমি ছোট ছোট পটলগুলো নিয়ে এসেছিলে, দেশি পটল।
এগুলো কিন্তু দেশি পটল।
হ্যাঁ হ্যাঁ, এর আগে বড় বড় নিয়ে এসেছিলে। আমি দেখলাম পটল ভাজা, পটলের তরকারি।
আহ, সুপার সুপার, মার মার কাট কাট হয়েছে।
আর আমি দেখলাম ঘরে একটু দইও আছে আর পটলও আছে, তাহলে একটু করে ফেলি, খেতে ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাই কত।
এই যে পটলগুলো দেখো না, একদম গোটা গোটা আছে,
হ্যাঁ, গোটা গোটা তো রাখতেই হবে।
আর সেদ্ধও খুব ভালো হয়েছে, আর টেস্টও খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট কেমন হয়েছে বলো? সম্পূর্ণ নিরামিষই।
একদম সুপার সুপার,
দেখছেন কত কি বলছে কর্তামশাই।
ফাটাফাটি।
কর্তামশাই খেতে বসলে যত সব আছে বিশেষণ যে যা আছে সব, ব্যাকরণে যা আছে সব বলতে শুরু করে দিবে।
দারুণ। আর ভালোকে তো ভালো বলতেই হবে না,
আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুরা কি বলে, বন্ধুরা দেখে কি বলে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাবে কিভাবে করছো প্রিপারেশন, টেস্ট কেমন হয়েছে। বন্ধুরাও যদি এরকম ভাবে তৈরি করে করে খায়,
হ্যাঁ করে, সবাই করে, যে যার মতন করে করে, বুঝলে। রান্নাটা না যে যার মতন করে, এটা একটা আর্ট, বুঝলে। এটা একটা ভালোবাসার জায়গা, রান্না একটা ভালোবাসার জায়গা।
অবশ্যই
রান্না রান্না করতে হয় করে দিলাম তা নয়, রান্নাটাকে ভালোবাসতে হবে, তবেই রান্নাটা ভালো হবে। সে যে কোনো জিনিস দিয়ে, যে কোনো দিয়ে তুমি যদি ভালোবেসে রান্নাটা করো না, তোমার সেটাই ভালো হবে। হ্যাঁ ঠিক আছে।
সেটা অবশ্য বুঝতে পারি।
হ্যাঁ, আমি রান্না,
তোমার হাঁটু ব্যথা নিয়েও তো করে যাচ্ছ, এত সুন্দর টেস্ট এখনো ছাড়ছো না।
হ্যাঁ আমার রান্না ভীষণ ভীষণ ভালো লাগে জানেন তো। হ্যাঁ, আমাকে তো বলছে রান্নার লোক রাখতে, কিন্তু আমি না পাচ্ছি না। আমার সেই রান্না করা একটা অভ্যেস হয়ে গেছে নিজে হাতে। হ্যাঁ, মনে হয় না।
খুব ভালো টেস্ট হয়েছে দই পটল, এত সুন্দর টেস্ট হয়েছে। আর পটলগুলো ছোট ছোট দেশি পটল তো, খুব সুস্বাদু, দারুণ লাগছে।
ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই খাচ্ছেন। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু তার একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখবেন আর কমেন্টস করবেন। বলুন না, এগুলো তো ভালো লাগে না। আমরা করছি অথচ কমেন্টস নেই, সেরকম কমেন্টস নেই, কিন্তু ভিডিওটাও ভালো করে সব দেখছেন না, একটু দেখবেন না, তাহলে তো ভালো লাগে। আমাদেরও তো ভালো লাগে যে এই বয়সেও তো রান্না করে যাচ্ছি, আনন্দ করে, মনের মানে ফুর্তি করে, ভালোবেসে এই রান্নাগুলো করে যাচ্ছি। আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।